নমস্কার, আমি অপু। Apur Sansar-এ সকলকে জানাই স্বাগত। কেমন আছো সকলে? আজ আমি তোমাদের সাথে আমাদের একটা খুব প্রিয় রেসিপি শেয়ার করব। দেখতেই পাচ্ছ আমি কার কথা বলছি। হ্যাঁ, একদম ঠিক ধরেছ, shukto। আজ shukto ranna করব। তার জন্যে প্রথমেই আমি সর্ষের তেলে বেশ কতগুলো বড়ি ভেজে নিচ্ছি। বড়িগুলো একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে তুলে নিলাম। এবার ওই তেলেই দিয়ে দিলাম উচ্ছে। লম্বা লম্বা করে কেটে উচ্ছেগুলোও একটু ভাজা করে নেব তেলের মধ্যে। দেখো উচ্ছেটাও ভাজা হয়ে গেছে, তাই উচ্ছেটাও তুলে নিলাম। এবার দিয়ে দিলাম আলু কাঁচকলা। কাঁচকলা আলুটাও একটু তেলে নেড়ে নেব। কাঁচকলা আর আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিলাম বেগুন। এবার বেগুনটাও আলু কাঁচকলার সাথেই একটু ভেজে নেব। তারপর দিয়ে দেব সজনে ডাঁটা, যেটা শুক্তের স্বাদকে কিন্তু অনেকটা বাড়িয়ে দেয়। তবে সজনে ডাঁটা দিয়ে আর বেশিক্ষণ ভাজবো না, সামান্য একটু তেলে নেড়ে চেড়েই তুলে নেব। এবার একটা প্লেটে আমি সবজিগুলো ঢেলে নেব। ওই কড়াইতেই আবার দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। ওর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, গোটা জিরে। এবার একটা মশলা বানিয়ে নেব, যার মধ্যে দিয়েছি এক চামচ কালো সর্ষে, এক চামচ পোস্ত। আমি মিক্সিতে পেস্ট করে নিয়ে কড়াইতে দিয়ে দিলাম। এরপরেই ওর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, গুঁড়ো লঙ্কা। ভালো করে মশলাটা একসাথে কষিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। দেখো তেল ছেড়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা সবজিগুলো। সবজিগুলো দিয়ে ওর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তারপর মশলার সাথে সবজিটা একটু সময় কষবো। মশলার সাথে সবজিটা ভালো করে কষানো হয়ে গেলে ওর মধ্যে ঢেলে দেব জল। জলটা একটু বেশি পরিমাণে দেব, কারণ সবজিগুলো সেদ্ধ হবে। তারপর আবার কাঁচকলা একটু জলও টেনে নেয়, তাই একটু বেশি পরিমাণে জল দেব। এবার দিয়ে দিলাম বড়ি ভাজা। সবজিগুলো মোটামুটি একটু সেদ্ধ হয়ে এলে সবশেষে দিয়ে দেব ভেজে রাখা উচ্ছেটা। এবার যে কাজটা করতে হবে, দশ টাকার যে গুঁড়ো দুধের পাউচগুলো, ওইগুলো একটা কেটে নিয়ে তরকারি থেকে একটু গরম ঝোল নিয়ে ওর মধ্যে দিয়ে ভালো করে দুধটা মেখে নেব। তারপর এই দুধটা কড়াইতে ঢেলে দেব। এবার একসাথে সব ভালো করে মাখিয়ে নেব। সবার শেষে শুক্তোর স্বাদকে যে দ্বিগুণ করে তোলে যে মশলাটা, ওটাই তৈরি করব। তার জন্য আমি শুকনো কড়াইতে দিয়ে দিয়েছি এক চামচ জিরে, এক চামচ পাঁচ ফোড়ন। ভালো করে একটু নেড়ে চেড়ে নেব।
তারপর মিক্সিতে গুঁড়ো করে ওপর থেকে ওই মশলাটা দিয়ে দেব। ব্যাস, সব কিছু দিয়ে মিনিট দুয়েক ফুটিয়ে নিলেই রেডি আজকের রেসিপি শুক্তো। নিরামিষের দিন তো ডাল আর শুক্তো হলে আহা, আর কিছুই চাই না। তবে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার জন্য একটা অবশ্যই লাইক দিয়ে দিও। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। কথা হবে আবার পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।